Hello, welcome to my another mini vlog. চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। যদিও ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল। এই ভিডিওটা হলো আমার শ্বশুরবাড়ি অর্থাৎ বর্ধমানের মা রক্ষাকালী পুজোর ভিডিও। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় শনিবার আমাদের মায়ের পুজো হয়। আমরা বিয়ের পর থেকে প্রতি বছর এই পুজোয় গিয়ে প্রচুর আনন্দ করি সবাই মিলে হৈ হৈ করে। তাই ভাবলাম এবছর তোমাদেরকেও মায়ের দর্শন করিয়ে দিই। দেখো মন্দিরটা তো দেখিয়েই দিলাম, এবার মায়ের প্রতিমাও দর্শন করিয়ে দিলাম। এই পুজোর একটা বিশেষত্ব আছে। সাধারণত আমরা দেখি কালী পুজো রাতের দিকেই হয়, কিন্তু এখানে আমি বিয়ের পর থেকেই দেখছি পুজো হয় দুপুরবেলা, দুপুর বারোটা থেকে বিকেল সাড়ে চারটের মধ্যে অলমোস্ট পুজো কমপ্লিট। তো দেখো দুপুরেও এসেছিলাম পুজো দেখতে, কিন্তু ভিডিও করা হয়নি। তাই সন্ধেবেলা তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে সোজা মেলায় চলে গেলাম। মেলায় কিছু কেনাকাটি করে চলে এলাম খাবারের দোকানে। আর মেলায় আসবো আর রোল খাবো না, এটা কখনো হতে পারে না। তাই দেখো বাড়ির সবাই মিলে রোল কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। তারপর রাতে ডিনার সেরে সোজা চলে গেলাম ফাংশান শুনতে। আর এই কালী পুজোয় প্রতি বছর ক্লাবের ছেলেরা একটা ফাংশানের অ্যারেঞ্জ করে। একদিন হয় যাত্রা আর তারপরের দিন হয় ফাংশান। তো যাত্রা আগের দিন দেখেছি, আজকে চলে গেলাম ফাংশান দেখতে। সারা রাত ফাংশান দেখেছি, খুব মজা করেছি। রাত্রির বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত ফাংশান হয়েছে। তো চলো তোমরাও ফাংশান একটু শুনে নাও, তারপর চলে যাব মায়ের বিদায় বেলায় মায়ের সাথে দর্শন করাতে। দেখো ফাংশান শুনতে শুনতে সকাল হয়ে গেল, আর আমরাও চলে আসলাম মায়ের বিদায় বেলায় সাক্ষী থাকতে। আবার একটা বছরের অপেক্ষা মায়ের জন্য। তো তোমরা সবাই মায়ের আশীর্বাদে ভালো থেকো। টাটা।